তোমার কি জ্ঞান নাই? তুমি জানো না আমি সব নিজে কাটিয়ে নিয়ে আসো, বাজার করছি,
ইস রে, আবার ডাবল কষ্ট।
এগুলো ঠিক করে নিয়ে আসলে আমি রান্না করে খাবো, নাহলে খাইতে পারবো না।
শেফা দেখো বার করে বাজার থেকে কি কি আনছি দেখো। বাজার করা হয় না অনেকদিন, বোঝো না। আর গেছি তো আড়তে। টমেটো।
এটা কি করছো?
কে কি হইছে?
মুরগির তো একদম তুমি কোনো কিছুই ফেলে নিয়ে আসো নাই।
মানে
এটা কে করবে?
কে তুমি করবা?
দোকানে মেশিন নাই, মেশিনের মধ্যে দিয়ে এটা ফেলে আনতে পারো না, এটা কে করবে? এটা আমি জীবনে করছি, তুমি যে আজকে এভাবে নিয়ে আসছো সকাল সকাল যায়।
আরে মুরগির দোকানে ড্রেসিং ছিল না আর কি, মেশিন নাকি নাই।
তার দোকানে নাই, তুমি এখন এটা নিয়ে যাও, এটা খাবো না, এটা মানুষের দিয়ে আসো, তুমি নতুন করে কিনে নিয়ে আসো, আমি এগুলো করতে পারবো না।
না
এইগুলাও কাটিয়ে নিয়ে আসো নাই, এগুলা কে কাটবে এখন?
তুমি কাটবা, কাটা শেখো, ভবিষ্যতে কাটা লাগবে না।
আমি পারবো না, পারবো না, ধরো এগুলো নিয়ে যাই, তুমি বাজার থেকে কাটিয়ে নিয়ে আসো। সকাল সকাল বাজারে যে মাছ কাটে নিয়ে আসে নাই, এইটাও কিছু করে নিয়ে আসে নাই।
কি এত মাছ, এত বাজার, এত দেখে ওর মাথা গরম হয়ে গেছে।
মাথা গরমের কিছু না, এটা তো আমি কোনোদিনও করি না, আমি পারিও না, এটা কিভাবে করব?
এটা কিছু না, গরম পানি চুবাইয়ে এটারে মনে করো টান দিয়ে ছিলতে হবে আস্তে আস্তে।
আজকে না খায় থাকো, আমি এগুলো কিছু করতে পারবো না।
না আমি পরিষ্কার টরিষ্কার করতে পারবো না ভাই, আমি আর বের হয়ে যাবো, রেডি হবো।
তুমি দোকান থেকে পরিষ্কার করে নিয়ে আসো, দোকানে মেশিনের মধ্যে দিলে তো এগুলো সব পরিষ্কার হয়ে যায়।
আমি কিনছি এক দোকান থেকে, আর এক দোকানে গেলে বলবে ভাই আমার এখান থেকে নেন নাই, তাহলে আমরা করে দিব না, অপমান করবে আমাকে।
তাহলে থাক, খাওয়া লাগবে না, আমি আজকে রান্না করতে পারবো না, কিছু করতে পারবো না। মাছ কাটিয়ে নিয়ে আসো,
না আমি দেড়টার মধ্যে বাসায় আসবো, রান্না যেন কমপ্লিট থাকে।
আমি কিছুই পারবো না। কি কি মাছ আনছে এর মধ্যে?
এটা রুই মাছ আছে আর তেলাপিয়া মাছ আছে,
তোমার কি জ্ঞান নাই? তুমি জানো না আমি আমার বাপের বাড়িতে কোনো কিছু করে খাই না, এই জায়গায় এসে এখন এগুলো আমি কিভাবে করবো?
এই জন্যই তো তোমার শেখানোর জন্য নিয়ে আসলাম।
আমি এসব শিখতে পারবো না। এখন সবকিছু বাজার থেকে কাটে দেয়, নিচে বড় বড় তেলাপিয়া মাছও আছে, এগুলো যায় তুমি এখন কাটে নিয়ে আসো, আমি পারবো না।
না কাটা মাটা যাবে না, করো কি শুরু করছে, এটা কাটতে একটা বিষয় হলো নাকি?
মাছটা কিন্তু ময়লার মধ্যে আমি ফেলে দিব না, খাওয়া তো দূরের কথা। এগুলো যা পরিষ্কার করে নিয়ে আসো, এগুলো আমি পারবো না।
ফেলে দিলে দাও, এটা কোনো কথা হলো? এইগুলো এত মাছ এখন আমি কোত্থেকে কাটিয়ে নিয়ে আসবো?
আর এইটা কি করছো? মুরগিটার ফোরটোর একদম সব অমনেই আছে, রক্ত টক্ত সহকারে তুমি নিয়ে আসছো। এটা তুমি
ওদের কাটা নাকি ভালো হয় না, তুমি এর আগে বললা, এই জন্য কাটে আনলাম না।
ওদের কাটা ভালো না কে বলছে? ওদের কাটাই খাবো আমি, আমি এগুলো কাটতে পারবো না, এগুলো কিছু করতে পারবো না।
ওদের কাটা নাকি মাথা আস ভালো করে ফেলে না, এই জন্য মনে করে
আর এই যে এর মধ্যে বাজারগুলো ঢালছে, ফুলকপির উপরে মাছের রক্ত পড়ছে। এই যে তোমার কি জ্ঞান নাই কোনো? এভাবে তুমি বাজার শশার মধ্যে রক্ত পড়ছে।
আমার যা বাদ তুমি বাজারে যাও তাহলে ভালো হবে, বুঝছো? সবকিছু প্রসেস করে নিতে পারবা।
আমারই করা লাগবে, পুরুষ মানুষ যদি বাজার করতে না পারো, সবগুলা সবজির মধ্যে রক্ত পড়ে আছে। এই মাছগুলা আর মুরগি কাটি কুটি কিভাবে কি করে নিয়ে আসবো আমি জানি না, এগুলো নিয়ে যাও, এগুলো ঠিক করে নিয়ে আসলে আমি রান্না করে খাবো, নাহলে খাইতে পারবো না। এগুলো সব নিয়ে যাও।
ইস রে, আবার ডাবল কষ্ট, আমার সময় নষ্ট।
প্রত্যেকটা শশার গায়ে রক্ত লাগছে। যাও, এই যে মুরগি আর মাছ এগুলো ধরো, এগুলো নিজে কাটিয়ে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, দাও দাও।
এই যে নাও, সব নিজে কাটিয়ে নিয়ে আসো, বাজার করছে।